নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। রাজ্যপালকে কি তাহলে শেষ পর্যন্ত গৃহবন্দী করে রাখা হয়েছে? এটা প্রশ্ন তুললেন বিচারপতি অর্থাৎ Justice Amrita Sinha. Rajyapal cv Anand বোসের সঙ্গে দেখা করতে রাজ্যপালের কাছে নতুন করে আবেদন জানাতে পারেন বিধানসভার বিরোধী দলনেতা Subhendu Adhikari. এই নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার সিঙ্গেল বেঞ্চ। বিচারপতি জানিয়েছেন, রাজ্যপাল অনুমতি সাপেক্ষে তার সঙ্গে দেখা করতে পারবেন Subhendu Adhikari ও নির্বাচন পরবর্তী অশান্তিতে আক্রান্ত যারা হয়েছেন সেই সমস্ত ব্যক্তিরা। তবে রাজ্যপালের সঙ্গে কতজন দেখা করতে যাবেন সেটা পুলিশকে জানাতে হবে আগে থেকে। পাশাপাশি বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, যদি গাড়ি নিয়ে যাওয়া হয় তাহলে কতগুলি গাড়ি রাজভবনের ভেতরে ঢুকবে সেটাও জানাতে হবে পুলিশকে। তবে শুভেন্দু অধিকারীর পক্ষের আইনজীবী এদিন আদালতে জানিয়ে দেন, তাদের কোনো গাড়ি রাজভবনের ভিতরে ঢুকবে না, সকলেই হেঁটে রাজভবনের ভিতরে প্রবেশ করবেন। অন্যদিকে রাজ্যের তরফে সওয়াল করা হয়, যারা রাজভবনের ভিতরে প্রবেশ করবেন তাদের শনাক্তকরণের কাজ শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে কোনো ব্যক্তিকে করতে হবে। রাজ্যের এই দাবিতে বিচারপতি সম্মতি দিলেও তিনি জানিয়ে দিয়েছেন, কারো পরিচয় কিন্তু নথিবদ্ধ করা যাবে না, কারণ সেরকম হলে পরে আবার তাদের হেনস্থা করার আশঙ্কা থেকে যায় বলেই মনে করছেন বিচারপতি অমৃতা সিনহা। আসলে গতকালের ঘটনার পর মামলার শুনানির সময় বিচারপতি অমৃতা সিনহার কড়া প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্যকে। রাজ্যপালকে কি গৃহবন্দী করে রাখা হয়েছে? যদি সেটা না হয় তাহলে কেন তার অনুমতিক্রমে কাউকে তার সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না, প্রশ্ন তোলেন বিচারপতি। যদিও সেক্ষেত্রে রাজ্যের যুক্তি, গতকাল বিকেল 4:40 নাগাদ একটি কালো গাড়ি রাজভবনের সামনে এসে থেমেছিল। সেই সময় শুভেন্দু অধিকারীর আপ্তসহায়ক সেখানে দায়িত্বে থাকা ডিসির সঙ্গে দেখা করেন। রাজ্যের যুক্তি, ডিসি তখন জানতে চেয়েছিলেন কতজন ব্যক্তি ও কতগুলি গাড়ি ভেতরে যাবে, কিন্তু এরপর তিনি রাজভবনের ভেতরে চলে যান এবং পুলিশের সঙ্গে আর কথা বলেননি বলেই দাবি রাজ্যের। রাজ্যের তরফে সওয়াল করা হয়, এরপর শুভেন্দু গাড়ি থেকে নেমে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন, কিন্তু ভেতরে ঢোকার কথা আর কেউ বলেননি। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।